স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস বঙ্গবন্ধু শেখ মুজিব কত বড় একজন নেতা দেখছো তো আপনি যখন তার বিরুদ্ধে এভাবে স্লোগান দিচ্ছেন এটা দিয়ে আপনি কি রাজনৈতিক অর্জনটা আপনার হচ্ছে আমি যদি বলি দ্যাট ওয়াজ এন ইনভাইটেশন যে তোমাকে আমি খুঁজাচ্ছি তোমাকে মারো এই যে এনসিপির পদযাত্রা সেখান থেকে রোড মার্চ গত দুদিন ধরে বলছি যে মৃত্যু হয়েছে চারজনের নিদন পক্ষে বলা হচ্ছে কারফিউ এবং এখন পর্যন্ত গতকাল এই কারফিউ আবার বর্ধিত করা হয়েছে বা কিছু সময়ের জন্য শিথিল থাকবে আগামীকাল আপনার দীর্ঘদিনের যেই সাংবাদিকতার অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার আলোকে কিভাবে বিশ্লেষণ করবেন দেখেন আপনি আসলে মানে অনেকগুলি প্রশ্ন একবারে করেছেন দীর্ঘদিনের অভিজ্ঞতা কিভাবে বিশ্লেষণ কাজে আমি অত ডিটেলে যাব না আমি খেতে সংক্ষেপে বলি দীর্ঘদিনের অভিজ্ঞতা হলো আমার এত বছরের অভিজ্ঞতা আমি সরকারি দলকে সরকারকে যে ভূমিকায় দেখেছি বিভিন্ন সময় সেই একানব্বই থেকে বলি আমি অথবা তারাও গেছে আমল থেকে বলি আমার আমলের ঘটনা মনে আছে তখন আমি ঢাকা মেয়েছি স্টুডেন্ট আমার মনে আছে সরকারি দলকে যে ভূমিকায় দেখেছি এখন আমি সরকারি দলকে সেই ভূমিকায় দেখছি সরকারি দলকে সরকারকে দল বলতে কাকে এখানে সরকারি দল মানে সরকারের সহযোগিতা নিয়ে সরকারের সমর্থন নিয়ে যে দলটা মাঠে থাকে সেটা সরকারি দল এক্ষেত্রে নিঃসন্দেহে সেটা এনসিপি এটা আমি আমার অবজারভেশন যেটা একই সরকার একই রকম কাজ করছে সরকার তখনও যা করছে তাই করছে কি সবচেয়ে জঘন্য সরকার ছিল আমার বিবেচনায় হাসিনা সরকার গত পনেরো বছরে তারাও যে ভঙ্গিতে আচরণ করতো কথা বলতো এই সরকারও ঠিক একই ভঙ্গিতে কথা বলছে যেটা ছিল আমার জন্য খুবই একটা বড় ধরনের আঘাত এই সরকারের কাছ থেকে এই ধরনের আচরণে আমি আশা করিনি আমি এক্সাম্পল দিয়ে বলি সরকারের বিভিন্ন জায়গায় অনেক আজকের ঘটনা কালকে ঘটনার প্রেক্ষিতে অনেকগুলি বিবৃতি আসছে অনেকগুলি আসছে বিবৃতি অনেক কিছু এই ঘটনায় তারা কোথাও যে চারজন লোক যে মারা গেল তাদের ব্যাপারে তাদের কোনো শোক ওই চারজনকে দেশের নাগরিক না তারা নাগরিক না দেশের আমি তো চারজন লোকের সম্বন্ধে কয়েকজন লোক সম্পর্কে জানলাম তারা সাধারণ মানুষ রাস্তা দিয়ে যাচ্ছিল গুণিত করছে গুলি আমরা আর্মিকে অনেক প্রশংসা করেছি যে আমাদের জুলাই আন্দোলনে তারা সাধারণ মানুষকে মারতে চায়নি প্রশংসা করেছি আমি একটা ভিডিও দেখলাম আর্মি বলতেছে টার্গেট করে মার টার্গেট করে মার শুনলাম তো আমি সেই শব্দ সে অডিও তো পাইলাম এবং তারা যে গুলি করতেছে সামনে কিন্তু মানুষ দৌড়াচ্ছে তারা পেছন থেকে গুলি করতেছে আমরা কি আর্মিকে পেছন থেকে গুলি করার জন্য রাখছি ওনাদের বেতন তো আমরা দেই রে ভাই এই ঘটনাকে কেন্দ্র করে আইএসপিআরের পক্ষ থেকে অবশ্যই একটা বিবৃতি দেওয়া হবে যে বিবৃতি দেখবেন ভাই যে বিবৃতি দেখ গুলি করছে এটা আবার শ্রেয় করছে গুলি জ করছে না ভাই এবং তারা তো ওই যে লাঠি সামনাসামনি আসতাম বুঝতাম তাহলে বুঝতে পারতাম তো আর্মীর কাজটা ছিল এটা কি যুদ্ধ যুদ্ধ না তাদের কাছ থেকে ওদের ছত্রভঙ্গ করে দেওয়া যে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে এখন তাকে পেশাম গুলি করতে হবে কেন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আপনি গুলির বদলে আসলে

আমি দেখলাম যে না আপনি বলেন না রে ভাই চারজন লোক যে মারা গেছে এরা কি নিজেদের গুলিতে মারা গেছে এরা কি এনসিবি গুলিতে মারা গেছে এরা কি পুলিশের গুলিতে মারা গেছে নাকি আর্মি গুলিতে মারা গেছে তো যাচ্ছে ওই সমস্ত তালাবকে লাভটা ভাই আমরা এগুলি বুঝি আমরা এগুলি বুঝি কোশ্চেনটা হলো যে আপনারা বলতে পারতেন সবচেয়ে ক্ষতিগ্রস্ত কি হয়েছে এই ঘটনায় ওই সাধারণ মানুষগুলো আজকে কারফিউ হচ্ছে ওখানে আপনি বাড়িতে বাড়িতে ই করতেছেন মানে তল্লাশি করতেছেন কয়েকদিন পরে দেখবেন যে ওই এলাকায় পুরুষবিহীন হয়ে এইগুলি নিউজের হেডলাইন লিখতে লিখতে বাই যখন নিউজ হয়েছিলাম তখনও লিখতাম যখন রিপোর্টার ছিলাম তখন সর্ব জমিনে যাইতাম একই দৃশ্য বিএনপি আওয়ামী লীগ আমরা দেখছি বিএনপি লোকরা জঙ্গলে যেয়ে থাকে চড়ে যেয়ে থাকতো একই দৃশ্য একই দৃশ্য আজকে রিপিট হচ্ছে নো চেঞ্জ এটাই হচ্ছে এই দেশে তো আমার কোশ্চেনটা দেখেন আজকে দেখেন আজকে আমি দেখলাম হাসান আবদুল্লাহ বলতেছে যে শেখ মুজিবের মাটিতে দাঁড়িয়ে মুজিব মুর্দাবাদ বলে এসেছি এটা কি সাকসেস

গোপালগঞ্জের মিটিং আমি মিটিংয়ে ভিডিও দেখেছি ডা একদম লাইভ দেখেছি গোপালগঞ্জে দিয়ে মিটিং শেষ হওয়ার পর আপনি যখন বলেন মুজিববাদ মুর্দাবাদ মাথায় রাখতে হবে এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম হয়েছিল এই প্রজন্মের যারা ওখানে আছে এই প্রজন্ম না ওখানে যত জীবিত লোক আছে তারা জন্মের পরের থেকে দেখছে বঙ্গবন্ধু শেখ মুজিব কত বড় একজন নেতা দেখছে তো আপনি যখন তার বিরুদ্ধে এভাবে স্লোগান দিচ্ছেন এটা যে আপনি কি রাজনৈতিক অর্জনটা আপনার হচ্ছে আমি যদি বলি দ্যাট ওয়াজ এন ইনভাইটেশন যে তোমাকে আমি খুঁজাচ্ছি তুমি আমাকে মারো ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন